IELTS Reading-এ আপনি যদি ভালো স্কোর করতে চান তাহলে যেই বিষয়টা সবাই বলে সেটা হচ্ছে যে রিডিং আন্ডারস্ট্যান্ডিং বাড়ান। সো রিডিং আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর জন্য আপনি কি করতে পারেন? প্রথমত আপনি এরকম একটা পেপার নিতে পারেন। হ্যাঁ, আমি এখানে নিচ্ছি the daily star. এই ডেইলি স্টার পত্রিকাটা আপনি নিয়ে একটা আর্টিকেল ভালো করে পড়ুন, বুঝে বুঝে পড়ুন। এই আর্টিকেলটা যখন পড়বেন, আর্টিকেল পড়ার সময় ধরুন যেই ওয়ার্ডগুলো আপনার আননোন হলো, যেই আননোন ওয়ার্ডগুলো আপনি পাবেন সেটার নিচে একটা দাগ দিন এবং সেগুলো নোট খাতায় তুলুন। ধরুন এখানে অনেকগুলো নিউজ আছে, তার মধ্যে আমি মাত্র একটা নিউজ পড়তে পারি। এই একটা নিউজ পড়ে কি করব, আমি সকালে এটা নিউজ পড়লাম এবং ভোকাবুলারিগুলো নোট করলাম। ভোকাবুলারিগুলো নোট করার পর আমি কি করতে পারি, এই ভোকাবুলারিগুলো আমি শিখতে পারি। ইংলিশ টু ইংলিশ শিখলাম। ভোকাবুলারিগুলো নোট করার পর আমরা এগুলো ভোকাবুলারিগুলো শিখে নিলাম। শিখে নেওয়ার পর আমরা যখন রাত্রে ঘুমাতে যাব, এর আগে আমরা চাইলে এই নিউজটা আবার পড়তে পারি। নিউজটা পড়বো এবং সাথে ভোকাবুলারিগুলো চেক দিব। তাহলে কি হবে, আমাদের জন্য এই ভোকাবুলারি শেখাটা অনেক সহজ হয়ে যাবে। পরের দিন আপনি আবার যখন সকালে ঘুম থেকে উঠবেন, তখন উঠে আপনি এই নিউজটা আবার পড়বেন, আবার এই ভোকাবুলারিগুলো দেখবেন। এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার জন্য কি ভোকাবুলারি শেখাটা সহজ হবে। তাছাড়া আপনার সেন্টেন্স আন্ডারস্ট্যান্ডিংটা অনেক অনেক ভালো হবে। এবার আসেন যে রিডিং আন্ডারস্ট্যান্ডিং বাড়ানোর জন্য কি করা যেতে পারে। প্রথমে বলছি আমি পেপার পড়তে পারেন, যেমন আমি পড়ি ডেইলি স্টার বা বিভিন্ন নিউজ পোর্টাল আছে অনলাইনে, হ্যাঁ, সেগুলো আপনি কি করতে পারেন, পড়তে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না। নাম্বার 2-তে যেই কাজটি করতে পারেন, আপনি এই বইটি পড়তে পারেন। এরকম বই কিনতে পারেন যে Rich Dad Poor Dad, the Secret, বেশ কিছু বই আছে, সেগুলো আপনি কিনতে পারেন। এই বইগুলো অনেক সহজ ভাষায় লেখা, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এই বইগুলো অনেক সহজ ভাষায় লেখা। এই বইগুলো পড়লে আপনার কিন্তু রিডিংয়ের যে আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আস্তে আস্তে ইমপ্রুভ করা শুরু করবে। সো আপনি কি করবেন, আপনি পেপার পড়বেন এবং এই টাইপের একটা বই পড়বেন। তবে মেইন সমস্যাটা হচ্ছে কি, আমাদের অনেকের মেইন প্রবলেমটা হচ্ছে আমরা মনে করি যে একদিনে অনেক বেশি পড়বো আর এরপরে আর পড়াশোনা নাই। সো আপনি কি করেন, বেশি না, প্রতিদিন মাত্র 5 মিনিটস আপনি কি করবেন, রিডিং একটা আর্টিকেল পড়েন বা 10 মিনিটস, প্রতিদিন 10 মিনিটস আপনি একটা আর্টিকেল পড়বেন অথবা একটা বই থেকে কিছু লাইন পড়বেন, একটা পৃষ্ঠা পড়বেন এবং সেগুলোর ভোকাবুলারি নোট করবেন যেগুলো আপনার জন্য আননোন মনে হয়। আর এইভাবে আপনি যদি প্র্যাকটিস করেন, দেখেন টানা 20 দিন 22 দিন যদি আপনি এরকম করতে পারেন তাহলে আপনার একটা হ্যাবিট হয়ে যাবে। আপনি যদি এরকম 20 থেকে 22 দিন টানা প্র্যাকটিস চালিয়ে যেতে পারেন তাহলে আপনার জন্য রিডিংটা ইজি হয়ে যাবে। তখন দেখবেন আপনার জন্য রিডিং তেমন একটা কষ্ট হচ্ছে না, বা আপনি একটা সেন্টেন্স পড়ে মোটামুটি বুঝতে পারতেছেন এবং আপনার অনেক সময় বেঁচে যাবে। IELTS রিডিংয়ের সেন্টেন্স আন্ডারস্ট্যান্ডিং বা একটা বাক্য পড়ে বোঝার জন্য আপনি একটি চ্যানেল ফলো করতে পারেন, সেটা হচ্ছে ইংলিশ কনফিডেন্স প্রো। হাল্লা স্যারের এই চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে। এই ভিডিওগুলো যদি আপনি একবার দেখেন, আপনি ওনাকে বারবার ধন্যবাদ দিবেন। আমি গ্যারান্টি দিচ্ছি যে এই চ্যানেলটা যদি আপনি দেখেন তাহলে আপনার রিডিং আন্ডারস্ট্যান্ডিং নিয়ে ভালো একটা ধারণা চলে আসবে। সো আপনি কি করবেন, ইংলিশ কনফিডেন্স প্রো ওই চ্যানেলের কিছু ভিডিও আছে, রিডিং প্লেলিস্টে গিয়ে দেখবেন বেশ কিছু ভিডিও আছে, ওইগুলো দেখার ট্রাই করুন। এতে করে কি হবে, ওইগুলো দেখলে এবং এগুলো প্র্যাকটিক্যালি আপনি যদি ইমপ্লিমেন্ট করেন তাহলে আপনার রিডিং আন্ডারস্ট্যান্ডিং অনেক বেড়ে যাবে। তাছাড়া ওভারঅল IELTS রিডিংয়ের জন্য আপনি IELTS মাহির নামের একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা ফলো করতে পারেন। মাহির স্যার খুব সুন্দর সুন্দর টিপস দেন IELTS রিডিংয়ের জন্য, সো আপনি চাইলে এটা দেখতে পারেন।
সো যারা একবারে বেসিক থেকে ইংলিশ শিখতেছেন তাদেরকে আমি বলবো একবারে সহজ, আপনার যেই জিনিসটা ভালো লাগে সেটা নিয়ে আপনি আর্টিকেল পড়েন। ধরেন আমি একসময় টেকনোলজিক্যাল ভিডিও প্রচুর দেখতাম এবং টেকনোলজি সম্পর্কে বিভিন্ন তথ্য জানার জন্য আমি আর্টিকেল পড়তাম। এভাবেই আমার ইংলিশ জার্নিটা শুরু হয়। সো আপনি কী করতে পারেন, আপনি টেকনোলজিক্যাল যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন, অথবা আপনার পছন্দের যেই ভিডিও আছে সেটা দেখেন এবং সেই রিলেটেড আর্টিকেল পড়েন। রেগুলার মাত্র 5 to 10 minutes দিয়ে শুরু করেন, দেখবেন আপনার জার্নিটা অনেক অনেক ইজি হবে। ভিডিওটি এখানে শেষ করব, তবে যাওয়ার আগে একটা কথা বলি, লিসনিং এবং স্পিকিংয়ের চাইতে IELTS reading বলেন বা নর্মাল রিডিং একটু টাফ। কারণ হচ্ছে আমরা লিসনিং এবং স্পিকিং যে কেউ শিখতে পারে। ধরেন কেউ একটা ইংলিশ কান্ট্রিতে গেল, 5 কি 10 বছর পর দেখবেন সে কিন্তু ইংলিশে কথা বলতে পারতেছে মোটামুটি এবং শুনে বুঝতেছে, কিন্তু সে কিন্তু লিখতে পারে না বা ভালো করে রিডিং পড়ে বুঝতে পারে না। অনেকে এরকম আছে। সো আপনি কি করবেন, এখন থেকে রিডিংটাকে একটা হ্যাবিট তৈরি করার চেষ্টা করুন। আপনি যদি রিডিংকে একটা হ্যাবিটে পরিণত করতে পারেন তাহলে দেখবেন আপনার জন্য IELTS reading অনেক অনেক ইজি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তবে একটা জিনিস, এত কষ্ট করে ভিডিও বানানো হয়, আপনারা সাবস্ক্রাইব যদি না করেন কেমন দেখায় না? সো একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।